30 তারিখে আমাদের জায়গা জমি নিয়ে একটা সমস্যা ছিল, ওটা আমি সংশোধন করে দিছি। তারপর আমি 30 তারিখে আমি এখানে থাকি না, নারায়ণগঞ্জ ভাড়া থাকি 1.5 বছর ধরে। আমি ওইখান থেকে আসছি, আসার পরে আমার 30 তারিখে মাল সামান একবার উঠাইছি, ফিরা উঠাইতে নিছি, আমরা হট করে আইসা বলতাছে
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
যে এই যে এই মাল সামান কারণ আমার এটা বলছি, সাথে সাথে আমার মায়ের ভাস দিয়ে ওর হাজবেন্ড আর ওই মিললে আমার ভাস দিয়ে বাইরে আর নিচে শোয়া একবারে পুরো গলার মধ্যে ফাঁস লাগাই দিছে। এই যে গলাতে এখনো দাগ আছে, ফাঁস দিছে পর আমি অনেক চিকার বাকার কথা তারপর তার গিয়ে আমরা বাঁচাইছে, আমার শাশুড়িও দেখছে, তারপর আমার জালাও দেখছে, কিন্তু পরে কেউ অন্য আউট মানুষ আসে না, বাইরে একটা ছেলে আমরা বাঁচাইতে চাইছে,
সবাই ঘর ভাড়া দিছে।
কে মারছে? কে?
সজীবে আর লামিয়া।
সজীব আর লামিয়া।
জামাই বউ দুইজনে।
কি হয় আপনার?
আমাদের ছোট দেবর।
আপনার
আর আমরা যে ওর কাগজটা আমরা যে ঠিক করে সংশোধন করে কোর্ট থেকে এনে দিছি, সেনাবাহিনীর ক্যাম্প আমরা জমা দিয়ে আসছি।
এটার
এরপরে কি ঘটনা ঘটছে বলেন?
এরপরে আমাদের ঘটনা ঘটছে কি বলে, এগুলা বলছে, ও বলছে ঠিক করে দে, তোকে বাড়ি করে আসতে দিব, ভাড়া দিতে দিব।
আসতে দিব, হ্যাঁ ভাড়া দিতে দিব।
তখন আমরা বাড়ি এগুলা ঠিক করে দেওয়ার পরে সেনাবাহিনী ক্যাম্পে জমা দিছি, শাহানশাহ কাকার কাছে দিয়ে আসছি, ওর হাতে দিছে। এখন আমরা বাড়িতে আসতে নিছিলাম, গত মাসে আমাদের মোটর গুলা সব চুরি হয়ে গেছে। তারপরে গত মাসে আর আমরা আসি নাই। এই মাস মানে গত মাসে 24 তারিখে, জুন মাসের 24 তারিখে আমি বাড়িতে উঠছি, আমাকে কিছু বলেনি। কিন্তু ওঠার পরে আমি যখন উঠছি, ওঠার পরের থেকে ও ডিস্টার্ব করা শুরু করছে।
আর আমাদের কোনো ভাড়া
আমাদের জামাইরা তো মানে বাহিরে থাকে, বিদেশ থাকে, এই কারণে মনে করেন ও এইভাবে আমাদের নির্যাতন করতেছে।
আর আমাদের ভাড়া দেওয়া
আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে?
আঙ্কেল, কি হয়েছে ঘটনা আপনার ছেলে?
আপনি কি নাম?
সংক্ষিপ্ত করে বলবেন।
আমার নাম জাহাঙ্গীর।
সবাই কথা বলো না।
জাহাঙ্গীর আমার নাম। আমি আমার জায়গা আমার ওয়াইফে মাইয়ার মাইয়ার দিয়ে দিছে, তা আমার জায়গা তো আমার রইছে। তখন ছোটরায় আমার কইতাছে যে আমার নামে জায়গা লিখে দিয়ে আমার নামে। আমি কি তোর নামে জায়গা লিখে দিব কি লিখে?
আপনার ছোট ছেলে?
সজীবে কইতাছে যে তোর তুই জায়গা লিখে দে। তখন একটা ঝামেলা হয়েছিল, ওই ঝামেলার কারণে হ্যাঁ আমি কইছি ঠিক আছে, তবে জায়গা আমি সংশোধন করে দিতেছি। এই কথা কওয়ার পরে হ্যাঁ সে কয় দেখ তুই যদি জায়গা যদি না দিবি তো তোর মনে কর মাইরালাম, তোর তো দুইবার মারছি, এইবার মারলে তোরে মাইরালাম, একবারে একবারে মাইরালাম, তুই জাইনা রাখিস। হ্যাঁ স্যার আমি কইলাম যে ঠিক আছে, আমি দরে বরে কইছি আমি তোকে জায়গা আমি রেখে সব দিয়া দিব। হ্যাঁ আমার এই রুমের ভিতরে আমার অনেক দিনই পোলা পাইলে আমার এটা করছে একটা খাইলা ইসলাম, আমি তো কয়টা সিগনেচার করতাম, এটাতে আমি সিগনেচার করতাম না, আমি পোলা গো সব পোলারে আমি দিয়া দিব, তুই যখন আমার মাইরা লাগবি হুমকি দিতেছিস, আমি তিন পোলারে দিব। তো ওরা কি করছে? হ্যাঁ সে আমি এই না পাইরা কোর্টের থেকে গিয়ে আপনার গা অগ তিন ভাইয়ের নামে আমি দলিল করে দিয়ে বসি। দলিল করে দিয়ে আওয়ার পরে শাহান সাহেবের কাছে গেছি। আমি কই ভাই দলিল করে দিছি, অনেক আমার ভাই তো দেয় না, আমার ঘর দুয়ার জিনিস সব তালা লাগাই, অনেক কি করবেন? হ্যাঁ সালালা কয় ঠিক আছে, অনেক কইতাছি তালা তুলে দিব। হ্যাঁ সে গিয়ে আপনার গা আইয়া তালা খুলছে। তালা খোলার পরে আমরা আইছি, লগে লগে আইছি, আমি আবার লগে লগে আইছি। হ্যাঁ আগে আয়া পড়ছে, আর বউয়ের সিঁড়িত নাই বা ওই উপরে ছাদের দোতলায় এই সিঁড়ি ইয়ের মধ্যে আবার কে হোন জাহাঙ্গীর খারো, তুই তোর বাবার কাছে গিয়ে কান্দা কই আইসস বুঝছস, তোরা গুম করি নাই আমার বাহার কারণে, আমার বাহা খালি না করছে দিকে নাই, তোরা ঠিক ওই গুম করে লাইতাম।
এটা কে বললো?
এটা লামিয়াই কইতাছে আমারে। আচ্ছা আমি কইলাম যে আমার কি অপরাধ? কয় চোখ কথা কবি না, চোখ নিচে নামায় কথা ক। হ্যাঁ শালা আমি আমরা নিচে দিয়ে চাই আসে ওর গাল বোয়া হইলে আসে, আমি চুপ করে আমার ঘরে আয়া পড়লাম। আইয়া পড়ার পরে শাহান সাহেবের কাছে জানাইলাম, বা আপনি পুলিশ প্রশাসনের কাছে জানান, হ্যাঁ কাছে গিয়ে জানাইছি, হ্যাঁ এটা কোনো আর ফিরা কিছু করে নাই। আচ্ছা যার ওই যে আপনার গতকালকা রাত্রে আমার পোলার বউ আইছে, বাইক থাক বড় জায়গা তো জায়গা যার যার দ্বারা দিয়ে দিছি, আর মাইকটা এই জায়গাটা আমার যে জায়গাটা দিছি ওখানে আমার ফিরা এই জায়গাটা মাইকটা ওরা দিয়া দিব তিন বন্ধ করে যার যার পজিশনে দিয়া দিব। এটা শুক্রবারে ডেট নিছে, এটা মাইকটা দিব। তো ওই আইসে দেখে কি শহর ঘরের মধ্যে ওই আইসে, এই কারণে ওরা আন্দা গুন্দি ফালায়া মাইক গলার মধ্যে উন্নাদা ফাঁসি দিছে।
এটা আপনার ছেলের পরে?
ছেলের বউরে, বড় ছেলের বউরে, মামুনের বউরে গলার মধ্যে ফাঁসি দিছে। ফাঁসি দেওয়ার রইয়া সিনাত পাড়া দেখা দিছে। আমার ওয়াইফে দৌড়টা দেখে চিকের বেড়া গ্রামের মানুষ একখানে বেরিয়েছে, ওরা গেলে ওরা মাইরা লইব।
আমি গেলে তো আমার মারবো, যদি ডাইনে যাওয়া ডরে ডাকাই তো।
আমি তো ওর তো যাইতাই না, বুঝছেন?
আমি কেটে আছে কই না বাসা বিটাইছে আমার কেউই দেখে না, কেউই ধরে না, ওই রাস্তা এমনি সব খারাপ, কেউ
হ্যাঁ স্যার, হ্যাঁ চিকরা বাকরা কিরা, চিকরা বাকরা কিরা সব মানুষ কেউ ধরে নাই। আমার এক বাতি যায় ধরতাইছে, এই
না পারতাম আমরা দিয়ে ধরছি।
না বাইরে আসে আমরা
বাতি যারা কয় ওই তোর বউ লাগে তুই ধরতাইছিস কে, ওই ডরে গেছে গা, ওই গেছে গা, ওই আর আয় নাই।
আইসে দেখে ধরতে
ওর ডরে কেউ এনে কিছু করতে না। ওই এরম এরম করতেছে।
এরকম হয়েছে ওই
অনেক মনে করেন আমার ওই আমার যে কোনো টাইমে ভুল করে লাগছে।
আচ্ছা, আপনার মোট সম্পদ কতটুকু?
আমার মোট সম্পদ এখানে হইছে, আমার নাম হইছে 4 শতাংশ 40 পয়েন্ট, আর অমুরা বিল্ডিং এর যে জায়গা দিছি ওখানে আছে 2 শতাংশ।
2 শতাংশ বিল্ডিং
আমার এই জায়গা আমি সব দিয়ে দিছি, ওখানে আমি লিখে আমার অনেক কিছু নাই, পাহাড় তলে কিছু নাই, খাই নাই।
কিছু নেই, কিছু নেই জানেন না। এই যে ওষুধ পানি
আমি অনেক মনে করেন যদি আশ্রয় কেন্দ্রে যাই, এই জায়গা আমার আর কোনো জায়গা নাই।
এই ঘর
আপনাদের অন্যান্য ছেলের বউকে আপনাদের ভরণ পোষণ দেয়
আর দুই পোলায় আমার খাওয়াইতেছে,
না,
না?
ওই দেয় না কিছু।
কিচ্ছু না।
দুই পোলায় আমার বন্ধু করে দিতেছে অনেক, বাবা আমরা দুজনে
13 বছর বিয়া করছে, 13 বছর ধরে এই চালাইতেছে।
না না, এই যে আরো যে দুই ছেলের বউ আছে
হ্যাঁ হ্যাঁ, এই দুই
তারা দুইটাই আমার দিতেছে,
তারা দেয় না?
করে সব দেয়,
কইতাছে
করে না?
সব
বাবা আমরা
ওই ছেলে
দেয় করে
দুইজন।
কি আপনাদের মারধর করে? আপনাকে
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের মারধর করে?
দুই পোলার বউ।
হ্যাঁ, ওই না, ওই ছেলে
হ্যাঁ, ওই ওই আমার চারবার মারছে,
ওই ওই ওই
আপনাকে।
হাত ভাঙ্গা লাইছে, লাত্তি দা হালাই দিছে।
সব
দুই ছেলে কিছু করে না।
দুই ছেলে আবার কিছু করে না। দুই ছেলেরা যদি আমার কয়ে কিছু, আবার আমি কইয়া একটা গুলো ওকে চাইদা কই, মিশা কথা কইতাম না।
কোনো কিছু করে না।
মরবি ওগুলো ওই দুই ছেলের লোক কথা কন যায়, ওর লোক কোনো কথা কন, ওর বউ আগাই ওর লোক আমার কোনো সম্পর্ক নেই বাবা, কোনো
আর কাছে দেওয়া জানার বউ একদম খাবার দিলেন,
এখন আপনাদের চাওয়াটা কি?
ওই যে জায়গা দেই নাই
চাওয়াটা কি আমরা তো কোনো কিছু চাই,
না না, মানে আপনার ছেলের ব্যাপারে আপনার দাবি কি?
ওদের যে নির্যাতিত হইতেছে এটার বিচার চাই।
আমাকে সুস্থ বিচার চাই।
আমার দাড়ি কিনে এমনি সিরালাই সর্ব মাইরা একবার আর কি কম আর
এই নির্যাতন করে কিছু দাড়ি টাইলে সিরা আবার এই সিনার মধ্যে লাথি দিছে, এই যে কোমরও লাথি দিছে।
এই যে আমার আমি আমার সব সার্টিফিকেট মার্টিফিকেট আছে, আমি যে চিকিৎসা ট্রিটমেন্ট করছি 1,60,000 টাকা গেছে আমার, বুঝলেন?
অপারেশন করতে গেছে, টাকা কই পাবো তো এমনি 1,30,000।
এই ওই মাইরা আমার এগুলি করছে, এই ছোট পোলা
ওই হলো ডাকাই ডাকাই।
ওই আমি আপনার কাছে আমার সুস্থ বিচার চাই, আমার তো কিছু নাই, আমি দিয়ে দিচ্ছি।
আমি বিচার চাই। এই
ওনা আমার আপনারা কেমনে করবেন?
আপনাদের কাছে আমরা ভিডিও আপনাদের কাছে আমরা দেওয়ার কারণে আরো বেশি আমাদের সাথে জুলুম হইতেছে।
হ্যাঁ,
আমরা কোনো ভাইরাল।
আপনারা আমার এরাও দেয় গ্রামও কেউ শত্রু নাই, খালি ওই
আমার গ্রামে কে শত্রু নেই, আমাকে সব কেউ কথা কয় না।
আমার পক্ষে ধরে কেউ কথা কয় না, সারা ভাই পুতে কথা কই না, আমার চাষি তো যারা তো বাইরে আয় না ধরে।
কয় হেরা মা তোলা কথা কেমনে কমু, দুদিন পরে তো হেরা তাহলে বংশধর ভালো আছে।